দর্শক বন্ধুরা, ঘড়িতে কিন্তু ঠিক রাত্রি 10টা বেজে 10 মিনিট। ইতিমধ্যেই সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠানটি কিন্তু দিব্যি শুরু হয়ে গেছে। যে সমস্ত বন্ধুরা জয়েন করেননি তারা অবশ্যই অবশ্যই জয়েন করে ফেলবেন। জয়েন করতে দেরি করবেন না, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। যারা ইতিমধ্যেই সময়ের স্বাস্থ্য কথার নোটিফিকেশন পেয়ে গেছেন তারা কিন্তু দেরি করবেন না। সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্বটি দিব্যি শুরু হয়ে গেছে। দূর থেকে দূরান্তর, দেশ থেকে দেশান্তর যে সমস্ত বন্ধুরা নিয়মিত সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠানে আসার জন্য অধীর অধীর আগ্রহে অপেক্ষা করে ঘড়ি ধরে সময় জ্ঞাপন করছেন কিংবা সময় যাপন করছেন, সেই সমস্ত বন্ধুদের বলছি যে দেরি করবেন না। ঘড়িতে কিন্তু এখন ঠিক রাত্রি 10টা বেজে 10 মিনিট। সবাইকে অনুরোধ করছি জয়েন হয়ে যাওয়ার জন্য। সময়ের স্বাস্থ্য কথার স্বাস্থ্য বিষয়ক লাইভ অনুষ্ঠানটির আজকের পর্বের মূল আলোচ্য বিষয় হচ্ছে হেলদি লাইফ স্টাইলে চলতে হলে এবং আমাদের স্বাস্থ্যকে সঠিক রূপে পরিচালিত করতে হলে, কোলেস্টেরল লেভেলকে নর্মাল রাখতে হলে, শরীরকে সুস্থ রাখতে হলে, হার্ট অ্যাটাক থেকে দূরে রাখতে হলে, হার্টকে ভালো রাখতে হলে এবং সুস্থ প্রাণবন্ত জীবন পেতে হলে আমরা বাসায় কিভাবে কিছু হোম রেমেডিগুলো ফলো করে ভালো থাকতে পারি সে বিষয় নিয়ে কিছু কথা বলবো। কাজেই যারা এখন পর্যন্ত জয়েন হননি জয়েন হয়ে যাবেন, যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট দিবেন। স্বাস্থ্য বিষয়ক প্রোগ্রামের অনুষ্ঠান পর্বটি দিব্যি মূল আলোচনায় চলে যাব। যে সমস্ত বন্ধুরা সরাসরি অনুষ্ঠানে এখনো পর্যন্ত জয়েন হননি তারা জয়েন হয়ে যাবেন। আজকে একটি গুরুত্বপূর্ণ টিপস এবং গুরুত্বপূর্ণ বিশেষ আলোচনা আমাদের হার্টকে সুস্থ রাখতে, আমাদের লিভারকে সুস্থ রাখতে, আমাদের রক্তের কোলেস্টেরল লেভেলকে সুস্থ রাখতে, ভালো রাখতে, লম্বা লম্বা দিন বেঁচে থাকতে সুস্থভাবে জাপানিদের মতো আমরা কিভাবে সুস্থ থাকতে পারি, খুব বেশি দিন কিভাবে ভালো থাকতে পারি, কি পদক্ষেপ গ্রহণ করলে আমরা জাপানিদের মতো 100 100 বছর বেঁচে থাকতে পারবো শতবর্ষী গাছের মতো, এবং সেটি কিনা সুস্থভাবে, সেই সম্পর্কে কিন্তু আজকে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা এবং বিশেষ ব্যাপারে বলবো, তাই দেরি করবেন না, মূল আলোচনায় চলে যাওয়া যাক। বাংলাদেশের প্রায় 99% মানুষ আছে স্বাস্থ্য ঝুঁকিতে। এটি আমার কথা না, এটি হচ্ছে 19 জুন 2023 সালের একটি প্রথম আলো রিপোর্টে বলা হয়েছিল যে বাংলাদেশের 99% মানুষ আছে স্বাস্থ্য ঝুঁকিতে, জীবনাচার এবং ভুল লাইফ স্টাইলে নিজেকে পরিচালিত করছে। 70% মানুষ আছে মৃত্যু ঝুঁকিতে, যা কিনা বর্তমান সময়ে 70% মানুষ যে মৃত্যু ঝুঁকি এবং 70% মারা যাওয়া ব্যক্তিদের ভিতরে অধিকাংশ মারা যাওয়া ব্যক্তিরাই কিন্তু অসংক্রমণজনিত রোগে ভুগছে। আমি আবারও বুঝিয়ে বলছি, 70% মানুষ কিন্তু অসংক্রমণ ব্যাধিতে ভুগছে, অর্থাৎ সংক্রমণহীন রোগ। সংক্রমণহীন রোগ কি কি? হার্ট অ্যাটাক, স্ট্রোক, যে সমস্ত রোগগুলো একজন থেকে একজনের ছড়ায় না, নিজে নিজেই বিভিন্ন খাদ্যাভ্যাস, জীবনাচারজনিত কারণে আমরা অসুস্থ হয়ে পড়ি, এই সমস্ত রোগে ভুগে থাকেন যারা, তাদের কথা বলছি। দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করতে পারেন। মূল আলোচনা চলছিল যে স্বাস্থ্য ঝুঁকি, লাইফস্টাইল পরিবর্তন, কোলেস্টেরল লেভেলকে নর্মাল রাখা, হার্ট অ্যাটাককে দূরীকরণ এবং লম্বা সময় শতবর্ষীভাবে বেঁচে থাকা, জাপানিজদের মতো শতবর্ষী বেঁচে থাকা, সুস্থ থাকার জন্য আমরা কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারি সেই সম্পর্কে কিন্তু বিশেষ আলোচনা চলছিল। তাই অবশ্যই মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন, আশা করি উপকৃত হতে পারবেন। আমরা যে সমস্ত খাবার খাচ্ছি সে সমস্ত খাবারগুলো কিন্তু অধিকাংশই খাবারই না, বরং জারবেজ। এগুলো আমাদের অসুস্থতার দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। এই সমস্ত খাবারগুলো আমাদের জন্য রয়েছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। আমরা খাচ্ছি ভাজা পোড়া, ডুবো তেলে ভাজা খাবার, মজার খাবার, সুস্বাদু খাবার, তৈলাক্ত খাবার, মিষ্টি জাতীয় খাবার, অধিকতর চিনি জাতীয় খাবার, দোকানের খাবার, প্রসেসিং ফুড, এই সমস্ত খাবারগুলো আছে অত্যন্ত স্বাস্থ্য ঝুঁকি, ক্ষতিকর মাত্রায় চিনির লেভেল অতিরিক্ত ব্যবহার, অতিরিক্ত ভোজ্য তেল, দূষিত তেল ব্যবহার করা, একই তেল বারবার ব্যবহার করা, ফার্নেস অয়েল বা দূষিত তেলকে ব্যবহার করার কারণে আমাদের শরীরের রক্তনালীর ভিতরে কোলেস্টেরল লেভেল ধীরে ধীরে বেড়ে যাচ্ছে এবং যা আমরা বুঝতে পারছি না, একটা সময় কিন্তু স্ট্রোক, এছাড়াও কোলেস্টেরল লেভেল বাড়ার কারণে আমাদের করোনারি আর্টারির ভিতরে, করোনারি ধমনের ভিতরে ব্লকেজ তৈরি হচ্ছে। প্রতিনিয়ত হার্ট অ্যাটাক, স্ট্রোক জনিত রোগে বহুল মানুষ মারা যাচ্ছে। আর অনেক অনেক ভাই এবং বোনেরা যারা কিনা মধ্যবয়সী স্ট্রোক, মধ্যবয়সী বড় ধরনের বিশাল বিশাল রোগে জর্জরিত হয়ে যাচ্ছে। এই হৃদরোগ মহামারীর প্রকোপ থেকে প্রকোপ আকার আরও ধারণ করতে পারে অদূর অদূর ভবিষ্যতে, অর্থাৎ আগামী 3 থেকে 5 বছরের ভিতরে স্ট্রোক, এছাড়াও হৃদরোগ, হার্ট অ্যাটাক জনিত রোগ, অর্থাৎ বিভিন্ন প্রকার হার্টের রোগ এসে যেতে পারে। বর্তমান সময়ে অনেক অনেক লোক আছেন স্বাস্থ্য ঝুঁকিতে এবং অনেকেই আছেন যে নিয়মিত কিছু স্ট্যাটিন জাতীয় ঔষধ খাচ্ছেন, অ্যাটোরভাস্টাটিন, রোসুভাস্টাটিন জাতীয় ঔষধ সেবন করে যাচ্ছেন নিয়মিত। যে সমস্ত ভাই এবং বোনেরা এবং যে সমস্ত বয়োজ্যেষ্ঠ লোকেরা অ্যাটোরভাস্টাটিন, রোসুভাস্টাটিন, স্ট্যাটিন জাতীয় ঔষধ সেবন করে যাচ্ছেন, তাদের আছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। কি কি স্বাস্থ্য ঝুঁকি সেই সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক। এই ধরনের ঔষধগুলো লম্বা সময় সেবন করলে কিছু ক্ষতিকর দিক আছে এবং সাইড ইফেক্টগুলো যেগুলো সাধারণত দেখা যায়। প্রথমে 1 নাম্বার হচ্ছে মাসেল পেইন হতে পারে, মাংসপেশি ব্যথা। দ্বিতীয় নাম্বারটি মাসেল স্পাজম, অর্থাৎ মাংসপেশি শিথিল হয়ে সংকুচিত হয়ে আসা। তৃতীয় নাম্বারটি হচ্ছে মায়োপ্যাথি, অর্থাৎ পেশির বিভিন্ন প্রকার রোগ। চতুর্থ নাম্বার হচ্ছে আর্থ্রালজিয়া, অর্থাৎ জয়েন্টে জয়েন্টে পেইন হতে পারে। পঞ্চম নাম্বারটি হচ্ছে হেডেক, অর্থাৎ এটি হচ্ছে মাথা ব্যথা হতে পারে। ষষ্ঠ নাম্বারটি হচ্ছে লিভারের ফাংশন ডিস্টারবেন্স, অর্থাৎ লিভারের সমস্যা বেড়ে যাবে, এসজিপিটি বেড়ে যেতে পারে। সপ্তম নাম্বার হচ্ছে ডায়াবেটিস মেলাইটিস, ইনক্রিজ ডায়াবেটিস বেড়ে যেতে পারে রোগীদের। অষ্টম নাম্বার হচ্ছে আইসোমোনিয়া, হ্যাঁ এটি হতে পারে, ইনসোমনিয়া হতে পারে, ঘুমের জনিত সমস্যা হতে পারে। লাইফ স্টাইলের কিছু এক্সপার্টগণ, কিছু বিশেষ গবেষক যারা কিনা লাইফ স্টাইলের বিষয়ে গবেষণা করেছেন বহুলভাবে, সেই সমস্ত গবেষকদের তথ্য অনুযায়ী no more atorvastatin, no more rosuvastatin, হ্যাঁ এ ধরনের ঔষধ একদম প্রয়োজন নেই। আজকে একটি সঠিক সিদ্ধান্ত এবং সঠিক খাদ্যাভ্যাস সম্পর্কে বলবো।
সুস্থ থাকতে হলে আমাদেরকে পরিমিত পরিমাণে পানি পান করতে হবে, রেগুলার এক্সারসাইজ করতে হবে, লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। কিছু হোম রেমেডিস আছে, সেই সমস্ত হোম রেমেডিসগুলো ফলো করতে হবে। আমরা যদি এই সমস্ত হোম রেমেডিসগুলো উত্তম রূপে ফলো না করি, তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্য ঝুঁকি ধীরে ধীরে বেড়ে গিয়ে হার্ট অ্যাটাক, স্ট্রোক কিংবা কোলেস্টেরল লেভেল হাই হয়ে মৃত্যু ঝুঁকিতে পতিত হয়ে যেতে পারি। দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শুধু আপনি না, আপনার বাসার আপনার ছোট্ট সোনামানিগুলো, এছাড়াও আপনি নিজেও অসুস্থ হয়ে পড়তে পারেন। লম্বা সময় ধরে ডুবো তেলে ভাজা খাবার কিংবা অতিরিক্ত তৈলাক্ত খাবার আছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। এই সম্পর্কে বিস্তারিত সমাধান সম্বলিত বিষয়ে একটি ভিডিও অলরেডি সময়ের স্বাস্থ্যকথা দেওয়া আছে। সুস্থ থাকতে হলে আমরা কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারি এবং আমরা কিভাবে সুস্থ থাকতে পারি, বিস্তারিত ভিডিও বিস্তারিত জানার জন্য আপনারা সময়ের স্বাস্থ্য কথার সুস্থ থাকার জন্য আমরা যে সমস্ত পদক্ষেপ নিতে পারি, সুস্থ থাকতে কি কি করণীয়, হেলদি লাইফস্টাইল এবং কোলেস্টেরল লেভেলকে নর্মাল রাখতে কি করা যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত একটি ভিডিও দেওয়া আছে এবং আমাদের করণীয় কি কি এটি দেখে নেবেন। আশা করি উপকৃত হতে পারবেন। কিছু হোম রেমেডিস, কিছু রুলস বলা আছে। বাসায় একটি অর্গানিক উপায়ে কিছু গুরুত্বপূর্ণ হার্বাল সুপারটনিক তৈরি করার নিয়ম বলা আছে। এই হার্বাল সুপারটনিকটি এতটাই কার্যকরী, এটি আপনি বাসায় বানাতে পারবেন। Heart attack, stroke, liver toxicity, liver এর ডিসফাংশনগুলো দূর করবে, লিভারের ডিটক্সকে বের করে নিয়ে আসবে, লিভারের ভিতর থাকা দূষিত পদার্থকে বের করে দেবে। এই হার্বাল সুপারটনিকটি কিভাবে বাসায় তৈরি করবেন, কিছু বিশেষ ফ্রুটস দিয়ে তৈরি করা এই হার্বাল সুপারটনিক্স আপনার ফ্রিজে রেখে বাসায় তৈরি করেই একটানা 2 মাস থেকে 3 মাস পরিমাণ সময় খেতে পারেন। এই হার্বাল সুপারটনিকটি তৈরি করতে চাইলে আপনারা সবাই স্বাস্থ্য কথার একটি বিশেষ ভিডিও চলছে আজকে, অলরেডি দেওয়া আছে, ভিডিওটি চলছেই। হ্যাঁ, হেলদি লাইফ স্টাইলে চলতে হলে, লাইফ স্টাইল গত এবং কোলেস্টেরল লেভেলকে নর্মাল রাখতে হলে, সুস্থ থাকতে হলে লম্বা সময় ধরে আমরা কি কি পদক্ষেপ নিতে পারি, আমরা যে সমস্ত পদক্ষেপ নিতে পারি সেই সমস্ত পদক্ষেপ সম্বলিত বিষয়ে একটি বিস্তারিত ভিডিও দেওয়া আছে, সেটি অবশ্যই অবশ্যই দেখে নেবেন। সেখানে সুপারটনিক কি আর হার্বাল সুপারটনিক কি, এটি খেলে কি কি উপকার হচ্ছে, আর এটি খেলে আমাদের কেন খাওয়া জরুরি এবং এ ধরনের হার্বাল সুপারটনিক কিভাবে কাজ করতে পারে সে সম্পর্কে বিস্তারিত একটি ভিডিও দেওয়া আছে, সেটি দেখলে আশা করি উপকৃত হতে পারবেন। দর্শক বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠান।
যারা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। স্বাস্থ্য বিষয়ক প্রোগ্রামটি কিন্তু দিব্যি শুরু হয়ে গেছে। নিয়মিত সময়ের স্বাস্থ্যকথার আয়োজনে যারা হাজির হয়ে থাকেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ আজকের পর্বটি সঠিক সময়ে শুরু হয়ে গেছে, ঠিক রাত্রি 10টার পরে বাংলাদেশ সময়, ভারতের সময় ঠিক 9:30টার পরে। যারা এখনো পর্যন্ত জয়েন হননি, জয়েন হয়ে যাবেন। একটি কথা বলি, আমাদের দৈনন্দিন জীবনে যে পরিমাণ ভেজাল খাবার, বাতাসে যে পরিমাণ সীসা, ধুলোবালি উড়ন্ত অবস্থায় আমাদের ফুসফুসে গিয়ে পৌঁছে শ্বাসনালীর সংক্রমণ এবং শ্বাসনালীর বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত হয়ে আমরা যে পরিমাণ অসুস্থ হচ্ছি, এই পরিমাণ অসুখ থেকে সুস্থ থাকতে পারলে শ্বাসনালীতে সঠিক পরিমাণে অক্সিজেন, ধুলোবালিবিহীন পরিষ্কার বাতাস যদি আমাদের শ্বাসনালীর ভিতর ঢুকতো, শত শত বছর মানুষ বেঁচে যেত। এই কথাটি আমি বলেছিলাম না, আমি বলছি না, এই কথাটি বলেছেন বিশিষ্ট একজন দার্শনিক, চিন্তাবিদ, গবেষক, চিকিৎসক, বইয়ের লেখক ইবনে সিনার কথা বলছি। উনি একজন চিকিৎসা বিজ্ঞানের অবিস্মরণীয় অবদান রেখে গিয়েছিলেন ইবনে সিনা। উনি কিন্তু এই কথাটি বলেছিলেন যে মানুষের ফুসফুসের ভিতরে যদি ধুলোবালি, দূষিত বায়ু অর্থাৎ পরিষ্কার অক্সিজেন যদি প্রবেশ করে, দূষিত বালু, কোনা ধুলোবালি আর ডাস্ট, এ সমস্ত বিষয়গুলো যদি নাকে মুখে না প্রবেশ করত, শত শত বছর কিংবা হাজার বছর মানুষ বেঁচে যেত এক নিমেষে, কখনোই অসুস্থ হতো না। তার কথা অনুযায়ী একটি কথা স্পষ্ট যে আমরা যদি ধুলোবালি এবং দূষিত বাতাস থেকে নিজেদেরকে সেভ করতে পারি, নিরাপদ রাখতে পারি, তাহলে কিন্তু আমরা এ ধরনের জটিল এবং কঠিন রোগ থেকে দিব্যি ভালো থাকতে পারবো। কঠিন জটিল রোগ থেকে সুস্থ থাকতে হলে আমাদেরকে হতে হবে অত্যন্ত অত্যন্ত স্বাস্থ্য সচেতন। নিয়মিত মাস্ক পরিধান করার অভ্যাস তৈরি করতে হবে। নিয়মিত আমাদেরকে স্বাস্থ্য সচেতন, সেফ ড্রিঙ্কিং ওয়াটার খাওয়ার অভ্যাস তৈরি করতে হবে, পান করার অভ্যাস তৈরি করতে হবে। এছাড়াও খাবারে ভেজাল খাবার, ডুবো তেলে ভাজা খাবার পরিহার করতে হবে। শাকসবজি, ফলমূল বেশি খেতে হবে।
মাত্রা অতিরিক্ত আমিষ কিংবা চর্বি জাতীয় খাবারকে এড়িয়ে চলা অভ্যাস তৈরি করতে হবে। যে সমস্ত খাবারের স্বাস্থ্য ঝুঁকি আছে সেই সমস্ত খাবারের নির্দেশনা মেনে সঠিকভাবে চলার অভ্যাস তৈরি করতে হবে। প্রয়োজনে ডায়েরিতে নোট করে স্বাস্থ্য বিষয়ক প্রোগ্রামগুলোর বিশেষ বিশেষ টিপসগুলোকে নোটে লিখে সেইভাবে চলার পরামর্শগুলো গ্রহণ করতে হবে। নিজে সচেতন থাকবেন, আপনি আপনার পরিবারকে সচেতন করবেন। সচেতনময় বাণী একে অন্যের মাঝে ছড়িয়ে পড়ার মাধ্যমে আমরা নিজেরা যেমন থাকতে পারবো সচেতন, তেমনি অন্যকেও সচেতন করতে পারবো। আমরা যখন কোনো কথা মুখ দিয়ে বলি তখন শুধু অন্যকে বলাই নয়, আমাদের মুখের অতীব নিকটে আমাদের কান সেটি কিন্তু শুনতে পায়। তাই যে কোনো পরামর্শ অন্যকে দেওয়ার সময় কিন্তু প্রথম পরামর্শটা নিজেরই মেনে চলার প্রবণতা তৈরি হওয়া উচিত এবং তৈরি হয় এই কারণে যে আমাদের মুখের সবচেয়ে কাছের অঙ্গ হচ্ছে নাক এবং কান। এর মাধ্যমে শব্দটি পৌঁছে গিয়ে আমরা কিন্তু সবকিছুরই একটা বিশেষ নিদর্শন এবং নির্দেশনাগুলো পেয়ে যাই এবং এগুলো মেনে চলে কিন্তু আমরা দিব্যি সুস্থ থাকতে পারি। যেমনিভাবে আমরা সুস্থ থাকতে পারি, তেমনি আমরা আমাদের পরিবারের সবাইকে সুস্থ রাখতে সচেষ্ট এবং সচেতনময় বাণীগুলো সুন্দরভাবে বুঝিয়ে বলে সবাইকে রাখতে পারি স্বাস্থ্য সচেতন। হেলদি লাইফস্টাইলে চলতে হলে আমরা চর্বি জাতীয় খাবার এড়িয়ে চলবো। সীমিত পরিসরে খাবার, ভোজ্য তেল, পরিশোধিত ভোজ্য তেল ব্যবহার করার অভ্যাস তৈরি করব। মাত্রা অতিরিক্ত ডুবো তেলে, ভাজা তেলে খাবার গ্রহণ করা উচিত হবে না। বাহিরের ফার্নেস অয়েল, দূষিত তেলে খাবার গ্রহণ করা যাবে না। এ ধরনের খাবার থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে। দর্শক বন্ধুরা, বিস্তারিত health tips সম্পর্কে আজকে হেলদি লাইফস্টাইল, কোলেস্টেরল লেভেলকে নর্মাল রাখতে এবং এই সম্পর্কে বিস্তারিত জানতে আজকের একটি বিশেষ ভিডিও সময় স্বাস্থ্য দেওয়া আছে যে কোলেস্টেরল লেভেলকে নর্মাল রাখার প্রাকৃতিক উপায় এবং শরীরকে সুস্থ রাখতে প্রাকৃতিক উপায় কি কি সেটি দেখে নেবেন। দর্শক বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্ত শেষ করবো। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হব। তার আগে একটি কথা বলে যাই, সময়ের স্বাস্থ্যকথার প্রতিটি অনুষ্ঠানের আয়োজন হয় ঠিক রাত্রি 10টার পরে। কাজেই যারা এখনো পর্যন্ত এসে হাজির হননি তারা হাজির হয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। যে সমস্ত বন্ধুরা নিয়মিত 10টার পরে অনুষ্ঠানের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেন তারা অবশ্যই জয়েন হয়ে সাবস্ক্রাইব করে নেবেন। আরেকটি কথা বলে, নিয়মিত রাতে 10টা থেকেই অনুষ্ঠান সম্প্রচারিত হবে। আর যারা নিয়মিত অনুষ্ঠানে হাজির হতে কষ্ট পান, পরবর্তী লাইভ স্ট্রিমিং অপশন থেকে ভিডিওটি দেখে নিতে পারবেন। আরেকটি কথা বলি, আজকের কুইজ প্রতিযোগিতার প্রশ্ন সঠিক উত্তরটি যদি আগামীকালকের লাইভ অনুষ্ঠানে আগে কেউ দিতে পারে তাহলে তার নামটি ভিডিওর অপশনে দেওয়া হবে। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করব। পরবর্তী নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সময় স্বাস্থ্য কথা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।